আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত 3 অক্টোবর মেট্রো রেলের আবেদনের সর্বশেষ তারিখ ছিল। তো আবেদনের তারিখ শেষ হওয়ার পরপরই আপনাদের একটি প্রশ্ন হচ্ছে যে পরীক্ষা কবে নাগাদ হবে। তো আমি যতটুকু জানতে পেরেছি পরীক্ষা এ মাসেই হয়ে যাবে এবং এ মাসের শেষের দিকে হবে। সুতরাং আপনাদের পরীক্ষার জন্য খুব বেশি সময় যে পাচ্ছেন বা পাবেন সেটি নয়। যাদের প্রস্তুতি ভালো রয়েছে আলহামদুলিল্লাহ তাদের জন্য ভালো, এবং যারা প্রস্তুতি নেবেন বা নিচ্ছেন বলে চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই অতি দ্রুত প্রস্তুতি নিতে থাকুন, কেননা আপনাদের পরীক্ষা খুব দ্রুত হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে মেট্রো রেলের চাকরি পরীক্ষায় এমসিকিউ পাশ করার পাশাপাশি, তো এমসিকিউ নিয়ে আরেকটু কথা বলি যে অনেকে বলছেন যে এখানে সার্কুলারে বলা হয়েছে লিখিত পরীক্ষা। লিখিত বলতে আমি এর আগেও বেশ কয়েকটি ভিডিওতে বলেছি, তারপরে আপনারা কমেন্ট করছেন। লিখিত বলতে আপনার চারটি অপশন থাকবে, একটির উত্তর দিতে হবে, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়ে থাকবে। তো এমসিকিউ পরীক্ষা পাশ করার পরেই আপনার 50% চাকরিতে আপনি এগিয়ে গেলেন। তো আর 50% এগিয়ে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই টাইপিং পাস করতে হবে। তো অনেকে টাইপ নিয়ে বিভিন্নভাবে প্রশ্ন করেছেন, ভাই আমি তো বাংলা টাইপ পারি না, অথবা আমি তো ইংলিশ টাইপের গতি নেই। তো আপনাদের হাতে যে সময়টুকু আছে আপনারা ধৈর্য সহকারে ধৈর্য নিয়ে প্র্যাকটিস করতে থাকুন। প্র্যাকটিসে কোনো বিকল্প নেই। এই দুনিয়ায় পরিশ্রম ছাড়া যেমন কোনো কিছু সাফল্য আসেনি, তেমনি আপনার মেট্রো রেলে বা আপনার টাইপিং স্পিড ওঠানোর জন্য, মেট্রো রেলে চাকরি পাওয়ার জন্য, আপনার জীবনে কে একটি আলোকিত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনার টাইপিং প্র্যাকটিস করতে হবে। টাইপিংয়ের কোনো বিকল্প নেই। অনেকের ইংরেজি খুব ভালো টাইপ করতে পারেন কিন্তু বাংলা অতটা পারেন না। অনেকে প্রশ্ন করেছেন যে আমার বাংলা 10টা 15টা আসে, অথবা কোনো রকম এক এক সময় 25টা হয়, আবার কোনো সময় 15টা আসে। তো সেক্ষেত্রে আসলে আমাদের কি করা উচিত? তো টাইপিং বিষয়টা হচ্ছে আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার জন্য ভালো হবে। তো টাইপের বিকল্প কিছু নেই। মেট্রো রেলের টাইপিংয়ের জন্য আপনাকে কি কি দিবে, এখানে হচ্ছে আপনাকে একটা বাংলা প্যারাগ্রাফ থাকবে, একটা ইংরেজি প্যারাগ্রাফ থাকবে, মানে যে কোনো বিষয়ের টপিকের ওপর একটি বিষয় আলোচনা থাকবে, সেটা আপনাকে টাইপ করতে হবে।
তো এর পাশাপাশি থাকবে আপনার একটি টেবিল। তো সেই টেবিলটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে সেটি টাইপ করতে হয়। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের প্রস্তুতি, তো যারা ভাবছেন যে এখনও আমি প্রস্তুত না, তো অনেকে প্রস্তুতি ভালো রয়েছে, তারা তো নিশ্চিন্তে প্রস্তুতি নিতে পারছেন, এবং যারা এখনও শুরু করেননি তারা অতি দ্রুত শুরু করুন। তো কি কি পড়বেন, অল্প সময় যেহেতু হাতে আছে, তো আপনারা বাংলা প্রস্তুতি নিন যে কোনো বই থেকে, এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীত শব্দ, কারক, সমাস, যেগুলো হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে আসবে। তো এই অংশগুলো একটু ভালোভাবে আয়ত্ত করুন, যেখান থেকে প্রশ্ন আসে। আর মেট্রো রেলের সাজেশনটা মূলত বাংলা ব্যাকরণ মাধ্যমিক পর্যায়ের বাংলা থেকে হয়ে থাকে। তো সেক্ষেত্রে মাধ্যমিক পর্যায়ে বাংলা নবম দশম শ্রেণী বইটি আমি গত কয়েকটি ভিডিওতে বলেছি, আপনার নবম দশম শ্রেণী বইটি ভালোভাবে প্র্যাকটিস করবেন এই টপিকগুলোর উপরে। তারপর হচ্ছে অনেকের ইংরেজি নিয়ে খুব ভয় থাকে, ভয়ের কিছু নেই, আপনাদের চারটি অংশ থেকেই কোশ্চেন আসবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং মেট্রোরেল বিষয়ক। মেট্রোরেল বিষয়ক যে আমি ভিডিও দুটো দিয়েছি, সেই দুটো ভিডিও দেখতে পারেন। তো সেখান থেকে মোটামুটি আপনাদের অনেকগুলো প্রশ্ন কমন আসবে বলে আশা করছি। আর সাধারণ জ্ঞানের জন্য যেটা বলবো, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী মেট্রোরেলের সিলেবাসে যতটুকু বলা হয়েছে সেখানে বাংলাদেশ বিষয়াবলীর উপরে প্রশ্ন আসবে, বাংলাদেশ রিলেটেড। তো আপনাদের সিলেবাস যেমন অন্যান্য চাকরি পরীক্ষাতে যেটা হয়ে থাকে, যেমন সকল জায়গা থেকে কোশ্চেন আসে, সেটা বিসিএস, ব্যাংক, প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেন রয়েছে অথবা বাংলাদেশ আন্তর্জাতিক সকল বিষয় থেকে প্রশ্ন আসে। কিন্তু মেট্রো রেলের চাকরি পরীক্ষায় শুধুমাত্র বাংলাদেশ বিষয়াবলীটি আপনাদের পড়তে হবে। তো বাংলাদেশ বিষয়াবলীর সিলেবাসটি অনেক ছোট বলে আমি মনে করছি। তো এই ছোট সিলেবাসটি আপনারা যে কোনো বই, প্রফেসর প্রকাশনী হোক অথবা ওরাকল অথবা অন্য যে কোনো প্রকাশনী আপনার কাছে থাকুক না কেন, সেটা বাংলাদেশ অংশটুকু, অর্থাৎ আপনি কি পড়বেন, বইয়ে তো অনেকগুলো আলোচনা রয়েছে, সকল আলোচনা পড়া যাবে না। আপনি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা হবে, কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়লে অবশ্যই বাংলাদেশ বিষয়াবলীর উপর আপনার একটি ধারণা চলে আসবে।
তো ইংরেজি টাইপিং শেষে অবশ্যই আপনার কিছু ভুল থাকবে, তো ভুলগুলো চাইলে আপনি সাথে সাথে কারেকশন করে নিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন না আমি পরে করব, সকল টাইপ দেওয়ার পরে ইংরেজি টেবিল তারপরে বাংলা দেওয়ার পরে আমি কারেকশন করব, সেটাও করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো আমি এখানে কারেকশনগুলো করে নিচ্ছি। কারেকশনগুলো করলে নিজের ভিতরে একটি কনফিডেন্স পাওয়া যায়। আর একটি বিষয় হচ্ছে, আপনি যেখানে প্র্যাকটিস করেন, যেমন যারা বাসায় প্র্যাকটিস করছেন বা শুরু করছেন, কম্পিটিটিভ পরীক্ষায় আপনাকে অবশ্যই সবার সাথে টাইপিং দিতে হবে। তো বাসায় প্র্যাকটিস করলে, তো এখানে আমি একটু কথা বলছি যে এখানে ইনসার্টে চলে যাবেন, ইনসার্টে গিয়ে টেবিল যে অপশনটি আছে সেখানে টেবিল অপশনে গিয়ে আপনার সুবিধা মতো কতগুলো টেবিল নেবেন সেই টেবিলগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তারপর টেবিলে আপনার যথারীতি যা থাকবে পরীক্ষার হলে যেটুকু লেখা থাকবে সেই অংশটুকু আপনার লিখতে হবে। নাম থাকতে পারে, এডুকেশন থাকতে পারে, অথবা অন্য যে কোনো বিষয় থাকতে পারে, এক্সপিরিয়েন্স থাকতে পারে, অথবা father's name, mother's name, your village address, যাই থাকুক না কেন সেগুলো আপনারা এই টেবিলটাতে সুন্দর করে বসাবেন। তো আপনি ইংরেজি টাইপ দিতে পারেন, তারপর বাংলা টাইপ দিতে পারেন, তারপর টেবিল করতে পারেন, অর্থাৎ আপনার সুবিধা মতো। তো কোশ্চেন আসতে পারে যে আমি যদি বাংলা ইংরেজি দিলাম এবং টেবিলটা সম্পূর্ণ করতে পারলাম না, সেক্ষেত্রে কী হবে? তো সেক্ষেত্রে আসলে ডিপেন্ড করবে কতজন পরীক্ষা দিচ্ছে। তো আপনি পরীক্ষায় টিকবেন কি না, প্র্যাকটিক্যাল পরীক্ষায় টেবিলটা না দিতে পারলে টিকবেন কি না, সেটা ডিপেন্ড করবে কতজন পরীক্ষা দিয়েছে এবং কতজন সম্পূর্ণভাবে প্র্যাকটিক্যালের জন্য টেবিলটি কমপ্লিট করেছে। যেমন একটা প্রতিষ্ঠানে 20 জন লোক নেবে, এখন যদি 30 জন সম্পূর্ণ প্র্যাকটিক্যালটা ভালোভাবে দেয়, তাহলে 30 জনের মধ্যে 20টা পোস্টের জন্য কি কম্পিটিশন হবে। তো সেক্ষেত্রে আপনাকে সবগুলোই ভালোভাবে বাসায় বা আপনি যে প্রতিষ্ঠানে, যে কোচিং সেন্টারে আপনি প্র্যাকটিস করছেন সেখানে আপনাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। তো টেবিল শেষে বাংলা টাইপ করবেন। তো অনেকের বাংলা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে যে ভাই আমি তো বাংলা খুবই সমস্যা, আমার বাংলায় টাইপ স্পিড করতে পারছি না। তো আপনার যে সমস্যা আছে, যেহেতু সামনে অল্প সময়, তো সেক্ষেত্রে যাদের ইংরেজি ভালো তারা বাংলা বেশি বেশি প্র্যাকটিস করুন, যারা বাংলায় ভালো তারা ইংরেজি বেশি বেশি প্র্যাকটিস করুন। তো অনেকে কোশ্চেন করেছেন বিজয় নাকি অভ্র, এটা নিয়ে আমি গত ভিডিওতে বলেছি। আপনি সেখানে বিজয়, নিকোষ, ইউনিকোড বা অভ্র যে কোনো ফন্টেই আপনি লিখে আসতে পারবেন, সেটা কোনো সমস্যা নয়। কিন্তু আপনাকে অবশ্যই এগুলোর প্র্যাকটিস থাকতে হবে, চর্চা থাকতে হবে, স্পিড তুলতে হবে। চাকরি পরীক্ষায় আপনি 400-500 জন প্র্যাকটিক্যাল দিবে, তো 400-500 জনের মধ্যে অবশ্যই ভালো আছে যারা সব বিষয়েই টাইপিং করে আসবে, তাদেরই তো চাকরি হবে। তো সেক্ষেত্রে মনোবল হারানো যাবে না। অবশ্যই আপনাকে ভালোভাবে বাসায় প্র্যাকটিস করে, অথবা যদি আপনাদের বাসায় সেরকম সুযোগ না থাকে কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়ে যান। কোচিং সেন্টারে ভর্তি হয়ে সকলের সাথে টাইপ করুন। সকলের সাথে টাইপ করলে যে সুবিধাটা হবে সেটি হচ্ছে আপনার জড়তা কেটে যাবে। জড়তা চাকরি পরীক্ষার জন্য একটি বড় বিষয়। দেখা যাচ্ছে আপনি প্রথম চান্সেই এমসিকিউ পরীক্ষা পাশ করে ফেললেন, কিন্তু প্র্যাকটিক্যালি গিয়ে ফেল। তো মেট্রো রেলের চাকরি পরীক্ষার যে আবেদনটি, এটি 4-5 বছরের মধ্যে এই পোস্টে আর হবে না, কারণ এই লাইনের জন্য এটাই সর্বশেষ সার্কুলার বলে আমি মনে করছি। তো সেক্ষেত্রে আপনাদের প্র্যাকটিসে কোনো বিকল্প নেই। তো আপনাদের এমসিকিউ এর জন্য এবং প্র্যাকটিক্যালের জন্য উভয় অংশেই বা এখন থেকে প্র্যাকটিস করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে না, আমি পরীক্ষার পরে প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করব, সেক্ষেত্রে হবে না, দুটোই সমানভাবে চালিয়ে যেতে হবে। তো আমি যে বিষয়টি বলছিলাম যে এমসিকিউ এর জন্য বাংলাদেশ বিষয়াবলী অংশটুক পড়বেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলে বিভিন্ন এক্সপিরিয়েন্স আসে, কীরকম কোশ্চেনগুলো হয়, এবং ম্যাথের উপর খুবই গুরুত্ব দিবেন, কারণ ম্যাথ চাকরি পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা ম্যাথে ভালো করবেন তাদের এগিয়ে থাকার সম্ভাবনা অনেক বেশি। বাংলা, সাধারণ জ্ঞান এই বিষয়গুলো সবাই কম বেশি জানে, কিন্তু ম্যাথের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। চাকরি পরীক্ষার যে ম্যাথগুলো আগে পারবেন এবং যেগুলো সহজ সেগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি হচ্ছে কঠিন কোশ্চেনগুলোর দিকে যাবেন না, যেগুলো করতে আমার একটা অঙ্ক করতে 5 মিনিট সময় লাগে সেদিকে যাওয়া যাবে না। আর এটি হচ্ছে ইংলিশ। ইংলিশে বিকল্প কিছু নেই। আমি এই চ্যানেলে ইংলিশ নিয়ে বিভিন্ন কবি সাহিত্যিকদের কিছু কিছু বিষয় তুলে ধরেছি, সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন, অথবা যে কোনো প্রকাশনীর বই থেকে আপনারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবেন, যেমন narration, transformation of sentence SSC লেভেলের, তারপর হচ্ছে নাম্বার, জেন্ডার, তারপর ভার্ব চেঞ্জ। তো এই অংশগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে, তো এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবেন। তো MCQ এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রস্তুতি আপনারা ভালোভাবে নেন। যদি কোন ধরনের প্রশ্ন থেকে থাকে আপনাদের মনে, অবশ্যই কমেন্ট সেকশনে জানান। বিভিন্ন বিষয় নিয়ে আমি চ্যানেলে ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখে আসতে পারেন, কিছুটা হলে আপনাদের উপকারে আসবে। তো আপনাদের পরীক্ষা খুব বেশি দিন নেই, হতাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, অবশ্যই আপনার জীবনে সফলতা আসবে বলে আমি মনে করছি। তো বাংলা টাইপিংয়ের ক্ষেত্রে অবশ্যই মিস্টেক করা যাবে না। মিস্টেক প্রয়োজনে আপনি আস্তে ধীরে করুন, তারপর মিস্টেক করবেন না। বাসায় ভালোভাবে প্র্যাকটিস করুন। ইংরেজি মিস্টেক করলে যতটা দ্রুত সেখানে কারেকশন করা যায়, কিন্তু বাংলা টাইপিংয়ে সেই কারেকশনটা হয় না। তো সবাই ভালো থাকুন এবং প্র্যাকটিস করতে থাকুন। পরীক্ষা রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আমার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে লিখতে ভুলবেন না এবং কমেন্টও করতে পারেন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।